ইন্সপেক্টর মোমিন, আমি এই কেসের দায়িত্ব এএসপি সংগ্রামের উপর দিতে চাই। যান, সংগ্রামকে ফোন করুন।
জি স্যার। আর সমস্যা খালি সংগ্রাম সংগ্রাম, আমরা বুঝি কোনো অফিসারই না। কোনো অপারেশন হইলে খালি সংগ্রামে ডাকো, আমি পারি না।
স্যার আপনি তো খালি এইটাই চেনেন, স্যার যা কইছে এইটা করেন।
ঠিক আছে,
সংগ্রাম স্যারকে ফোন করতে কইছে।
লদেই।
হুম।
এই কে তুই?
প্লিজ একটু পুড়িয়া দিন, আমার শরীর জ্বলে যাচ্ছে, সারা শরীর আগুন। প্লিজ একটু পুড়িয়া, প্লিজ।
টাকা দে আর সুখ নে। টাকা দে।
টাকা, টাকা যে আমার কাছে নেই। প্লিজ একটা পুড়িয়া দিন, আমি টাকা দিয়ে দেব।
নো নো, টাকা ছাড়া সুখ নাই রে পাগল।
প্লিজ, পাউডার না হলে আমি বাঁচবো না।
টাকা জোগাড়ের ধান্দা আমি কইরা দিতে পারি। এক ঘন্টা কাম করবি, যত পুড়িয়া লাগে আমি দেব। কাম করবি?
করবো, বলুন কি করতে হবে?
<laughs> চল আমার সাথে। হুম হুম ক্যামেরাম্যান সাহেব শুরু কইরা দেন।
কি শুরু করবে?
হ্যাঁ, শুটিং, তিন নম্বর শুটিং। ওই যে তোমার হিরো আর তুমি হইলা হিরোইন। কাপড় চোপড় খুইলা রেডি হয়ে যাও। আরে তাড়াতাড়ি খোলো, আহা দেরি করে কেন?
কি করছেন? কাপড় খুলছেন কেন?
আরে মোর জ্বালা, একটু বুঝবার চেষ্টা করো। এই ছবিতে কাপড় চোপড় থাকলে কেউ দেখবো না।
ওই হালার পর, ঠাইসা ধর, ঠাইসা ধর, ধর ঠাইসা।
হ্যাঁ
ওই ক্যামেরাম্যান শুরু করো।
হ্যাঁ, অ্যাকশন। ক্যামেরাম্যান
তাড়াতাড়ি কাপড় খোল, তোর ভিডিও দেশে বিদেশে হাজার হাজার ডলারে বিক্রি হইব।
হ্যাঁ খোল না, কত।